কাছে কুরআনের সুবিধা আছে, এই সত্যটি আমাদের কাছে উপলব্ধি করে না। আমি এটি একটি পাওয়ার পয়েন্ট স্লাইডে রাখতে পারি, অথবা আপনি আপনার অ্যাপটি খুলে কেবল কুরআনের আয়াত পাঠ করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্য পরিশোধ করার পরেই আয়াতগুলি আমাদের কাছে পৌঁছেছে। কেন আল্লাহ চান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তাটির প্রতি আরও বেশি গ্রহণযোগ্য হন, এটিকে অন্তরে ধারণ করেন এবং এর মাধ্যমে নিজেকে শক্তিশালী করেন? কারণ সাত নম্বর আয়াত, বিশেষ করে তোমাদের জন্য, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের জন্য, যখন দিনের বেলা দীর্ঘক্ষণ দৌড়াহাঁটি হয়, তখন আমি স্প্রিন্টিং বা প্রচেষ্টা শব্দটি বিশদভাবে আলোচনা করব। তারপরে আপনি এখানে একটি শব্দ দেখতে পাবেন যার অর্থ সুবাহান আল্লাহ। মূলত আরবিতে সুবাহান আল্লাহ শব্দটি ব্যবহৃত হয় যখন তারা শিশুদের জন্য পোশাক তৈরি করত। তারা হাত পা সেলাই করত না, তারা কেবল এক ধরনের পঞ্চ ধরনের জিনিস তৈরি করত। তুমি কেবল মাথা ঢেকে রাখো আর এটি পুরো শরীর ঢেকে রাখে এবং শিশুটি এর ভেতরে সাঁতার কাটতে পারে, তাই না?
এর ভেতরে ঘোরাফেরা করো। সেই পোশাকটিকে আসলে সিবা বলা হয়। আর যখন তারা অন্য যে কোনো কাজের জন্য চামড়া প্রসারিত করত, তখন তারা বলবে চামড়া প্রসারিত করা, যাতে এটি যতটা সম্ভব মসৃণ এবং দীর্ঘ হয়। উহ শব্দটি আসলে তখন সাঁতারের অর্থে ব্যবহৃত হতে শুরু করে। উ ছাড়া আরবিতে সাঁতারের জন্য দুটি শব্দ আছে, সাবাহ বা এবং হলো যখন আপনি পানির নিচে যান এবং জল থেকে বেরিয়ে আসেন, তখনই আপনি জলে থাকেন। অর্থাৎ যখন একজন সাঁতারু ভেসে থাকে এবং দ্রুত নড়াচড়া করে এবং পড়ে না, ঠিক যেমন কাপড় পড়ে না, যেমন সেলাই পড়ে না, সোজা থাকে অথবা প্রসারিত চামড়া সোজা থাকে এবং সাঁতারু একটি সরল রেখায় সাঁতার কাটে, ফ্রিকোয়েন্সি তরঙ্গের মতো ডুব না দিয়ে, ঠিক তারা সোজা সাঁতার কাটছে, এটাই হলো সাহা। একইভাবে একটি ঘোড়া যে সর্বোচ্চ গতিতে দৌড়াচ্ছে, কিন্তু যেভাবে দৌড়াচ্ছে তা হলো তার উহ, তার সামনের দুটি পা প্রতিবার দৌড়ানোর সময়ে সম্পূর্ণভাবে প্রসারিত হয়। এটি সম্পূর্ণভাবে প্রসারিত হয় এবং একরকম সোজা যতটা এটি প্রায় অনুভূমিকভাবে এগিয়ে যেতে পারে যখন এটি দ্রুত এগিয়ে যায়, তাই না? এটিকে আসলে সাব ঘোড়া বলা হয় এবং সেই কারণেই এবং অন্যরা এই শব্দটি দ্রুত ঘোড়াগুলিকে বর্ণনা করতে ব্যবহার করে যারা তাদের পা সম্পূর্ণভাবে প্রসারিত করে ছুটে যায়। এখন এখান থেকে দীর্ঘ, সম্পূর্ণ উ পূর্ণগতির কাজের ধারণাটি আসে। আমি আপনাকে এক সেকেন্ডের জন্য দৌড়ানোর উপমাটি দিতে চাই, কারণ আসলে সিব্বা দ্রুত দৌড়ানোর জন্য ব্যবহৃত হয়, কারণ ঘোড়া ডান দিকে দ্রুত দৌড়ায় অথবা সাঁতারু হিসেবে দ্রুত এগিয়ে যায়। আপনি যদি জগিং বা হাঁটা বা জগিং করতে পছন্দ করেন, তবে বিভিন্ন গতির একটি নির্দিষ্ট স্তর রয়েছে যেখানে আপনি জগিং করতে পারেন এবং আপনার ঘন্টায় চল্লিশ মিনিটের জন্য শ্বাসকষ্ট হতে পারে না এবং আপনি জগিং চালিয়ে যেতে পারেন। আপনি যদি আপনার গতি একটু বাড়িয়ে দেন তাহলে কি হবে? সেই চল্লিশ মিনিট সাত মিনিট হতে পারে এবং আপনার শ্বাসকষ্ট শুরু হবে, কিন্তু তারপর দৌড়ানো শুরু হয়।
এবং যখন আপনি দৌড়াচ্ছেন, তখন আপনি সর্বোচ্চ গতিতে যাচ্ছেন যা আপনি সম্ভবত করতে পারেন। এবং হয়তো ষাট সেকেন্ড পরে, হয়তো তিরিশ সেকেন্ড পরে, হয়তো পনেরো সেকেন্ড পরে আপনি ঠিক বলছেন, কারণ আপনি কেবল এটি শেষ করে দিচ্ছেন, আপনি আর করতে পারবেন না। সাবুব্বা বা সাব হল দৌড়ানোর গতি, এটি সর্বোচ্চ গতি, এটি সবচেয়ে ক্লান্তিকর গতি। তাই এটি একটি রূপক উপায় যা একজন ব্যক্তি সেখানে সবচেয়ে বেশি প্রচেষ্টা করতে পারেন তা বর্ণনা করে। যদি আপনি একটি গাড়ির উপমা ব্যবহার করতে চান, তাহলে পা সম্পূর্ণরূপে অ্যাক্সেলারেটরের ওপর থাকে।
আপনি গতি কমাচ্ছেন না। এবং এখন নবীর বর্ণনা করা হচ্ছে, নবীকে বলা হচ্ছে আপনাকে রাতে নিজেকে প্রস্তুত করতে হবে এবং রাতে আপনাকে সেই প্রশান্তি খুঁজে পেতে হবে, কারণ আপনাকে সারাদিন অত্যন্ত ব্যাপক নড়াচড়া এবং প্রচেষ্টা করতে হয়। এবং এটি কেবল, এটি সাধারণত ছোট নয়, ঘোড়ার দ্রুত গতিতে দৌড়ানো, যা ঘোড়া এভাবে চলতে পারে না, শক্তির স্তর হ্রাস পায় এবং আপনাকে তাকে পুনরুজ্জীবিত করার জন্য বিশ্রামের জন্য সময় দিতে হবে, তাই না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা দিন বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনাকে দৌড়াতে এবং ঘোরাফেরা করতে হবে। এখন এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলে? এটি আমাদের বলে যে তিনি সারা দিন কারো সাথে কথা বলার সুযোগ খুঁজে বের করার চেষ্টা করছেন। এই ব্যক্তি তাকে অপমান করে, সে অন্য কারো সাথে কথা বলতে যায়, তারপর অন্য কারো সাথে কথা বলে, আর কেউ বলে আমার কাছে এখন সময় নেই, কিন্তু রাতে আমার সাথে কথা বলতে এসো, আমি ওখানেই থাকি। আর সে রাতে ওই ব্যক্তির সাথে কথা বলার জন্য সারা রাত ধরে সেখানে ঘুরে বেড়াতাম, তারপর আবার ওই ব্যক্তির সাথে কথা বলতে আসতাম, তারপর আবার ওই ব্যক্তির সাথে কথা বলতে আসতাম, আর এই ব্যক্তি তাকে অপমান করছিল, আর সে এটা করছে আর ওটা ওটা করছে, আমাকে আবার এটা চেষ্টা করতে দাও।
আমাকে আবার ওটা চেষ্টা করতে দাও। আর সারা দিন ধরেই থেমে থেমে ক্লান্তি, আর বেশিরভাগ সময় দরজা বন্ধ করে দেওয়া হয় অথবা তার পথে অপমান আসে। সারা দিন ধরে তাকে এই জিনিসটাই সহ্য করতে হয়। আমরা কোরআনের সুবিধা পাওয়ার জন্য কৃতজ্ঞ নই। আমি এটি পাওয়ার পয়েন্ট স্লাইডে রাখতে পারি, অথবা তুমি তোমার অ্যাপ খুলে কেবল কোরআনের আয়াত তেলাওয়াত করতে পারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্য পরিশোধ করার পর এই আয়াতগুলো আমাদের কাছে পৌঁছেছে। আর এই বার্তা শুরু থেকেই তাকে যে মূল্য দিতে হয়েছিল তা হলো চরম অপমান, ক্লান্তি, বোঝা। তাকে এমন কথা শুনতে হয়েছিল যা আমাদের আর কখনো শুনতে হয়নি। তাকে এমন সব দুর্যোগের মুখোমুখি হতে হয়েছিল যা আমাদের কখনো মুখোমুখি হতে হয়নি। সবই এই কোরআনের কারণে, সবই এই কোরআনের কারণে। যেমন যদি কোরআনের সাথে সম্পর্ক রাখার অন্য কোনো কারণ না থাকে, অন্তত আমাদের রাসূলের প্রতি কৃতজ্ঞতার কারণে, যেমন তিনি কিসের মধ্য দিয়ে গেছেন যাতে আমরা তা পেতে পারি। যদি তুমি সত্যি এই আয়াতটি গভীরভাবে বুঝতে পারো, এবং আমি তোমাকে আগেই বলছিলাম যে এই বার্তাটি সম্পর্কে কথা বলা কতটা কঠিন ছিল, তাহলে সে এখনই কি করেছিল?
আমি বলতে চাইছি, যদি তুমি নিজেদের কথা বলতে পারো, তাহলে আমাদের জন্য এটা এত সহজ, কারণ আমাদের জন্য বাকারি, মুসলিম, আবুদি, তুমি জানো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য তুমি জানো হাসাম, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বই এবং বই এবং বই, এই খণ্ডগুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমগ্র ঐতিহ্যের উত্তরাধিকারী। কিন্তু সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল কারোর প্রতিবেশী ছিলেন, তিনি কেবল কারোর বন্ধু ছিলেন, কারোর ভাগ্নে ছিলেন, শহরের অন্য একজন ব্যক্তি ছিলেন। আর কেউ তাকে দেখে বলতো না যে ইয়াসুলা, আমরা তার জন্য এটি রেখেছি কারণ আমরা তার মূল্য জানি।
কিন্তু যখন সেটি শুরু করেছিল তখন কেউ তার মূল্য জানে না, খুব কম লোকই তার মূল্য জানে, আর বেশিরভাগ মানুষই তার কথা শুনে সম্পূর্ণ হতাশ হয়ে পড়ে। তুমি জানো, আর তারপর যখন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে তখন ধনী ব্যক্তিদের এই কথাটা সবসময় মনে করিয়ে দেওয়া উচিত, কারণ আমি চাই তুমি এটা মনে রাখো। আমরা আধ্যাত্মিক দিক নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমরা দ্রুত রাজনৈতিক দিকে চলে যাব, আর এটাই আমাদের ধর্মের আশ্চর্যজনক বিষয়। সবকিছুই সংযুক্ত, সবকিছুই সবকিছুই সংযুক্ত। তুমি জানো, কুরাইশরা কুরাইশ নিজেদের উপর বিশ্বাস করত। তারা নিশ্চিত করত যে মূর্তিগুলো কখনো ক্ষতিগ্রস্ত না হয়, কাব্বার চারপাশে যে মূর্তিগুলো ছিল। কিন্তু কেন? কারণ তাদের পুরো অর্থনীতি সেই মূর্তিগুলোর উপর নির্ভর করত। আরবের সমস্ত গোত্র মক্কার মূর্তিগুলোর প্রতি শ্রদ্ধা জানাতে আসত। এটাই ছিল মূল কেন্দ্র। মূর্তিগুলোর জন্য অন্য অন্য কেন্দ্র ছিল, তিফও মূর্তিগুলোর কেন্দ্র ছিল। তুমি জানো, মেদিনার কাছেও মূর্তি পূজার জন্য কিছু স্থান ছিল, কিন্তু মূল কেন্দ্র ছিল মক্কা। ওটা ছিল শিরেকের রাজধানী, তাই না? আর এ সমস্ত গোত্রের সেখানে তাদের মূর্তি ছিল। আর যেহেতু সেখানে তাদের মূর্তি ছিল, তাই কোনো গোত্রই কখনো মক্কা আক্রমণ করত না, আর তারা কখনোই মক্কা আক্রমণ করবে না, এমনকি যদি তারা মহাসড়কে তাদের সাথে দেখা করে। কেন? কারণ আমাদের এই লোকদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, কারণ আমাদের দেবতা কাব্বার এ থাকেন, তাই না? তিনি কাব্বার বাসিন্দা। যদি আমরা তাদের ক্ষতি করি তাহলে তারা ফিরে যাবে এবং আমাদের দেবতাকে ক্ষতি করবে। তাই আমাদের তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। তাই তাদের এই অনাক্রম্যতা ছিল যা অন্য কোনো উপজাতি ছিল না। যদি অন্য কোনো উপজাতি ভ্রমণ করে তবে তারা ডাকাতি হতে পারে। যদি মক্কা ভ্রমণ করে, ও আমি দুঃখিত, আমি জানতাম না যে আপনি মক্কা থেকে এসেছেন। ঠিক আছে, ঠিক আছে, দয়া করে এগিয়ে যান,
তাই না? তাই কেউ তাদের সাথে ঝামেলা করবে না। যদি আপনি মূর্তিগুলিকে চ্যালেঞ্জ করেন, পরের বার যখন তারা ব্যবসায়িক ভ্রমণে বের হয় তাহলে কি ঘটবে? তারা কেবল আক্রমণের ঝুঁকিতেই বেশি নয়, বরং যা ঘটবে তা হল মানুষ তাদের আক্রমণ করার জন্য তাদের পথ ছাড়বে। এমনকি যদি তারা তাদের আক্রমণ করার ইচ্ছা নাও করে, এখন তারা তাদের আক্রমণ নিশ্চিত করবে। এই লোকগুলি আমাদের মূর্তি ভেঙে দিয়েছে, বুঝতে পেরেছ? আর শুধু একটা দলেই তাদের আক্রমণ করবে না, সবাই তাদের আক্রমণ করবে। আর অন্য কথা হলো, যেহেতু তাদের উপর আক্রমণ করা হয় না এবং তাদের কাছে যত টাকা আছে অন্য সব উপজাতির তুলনায় তাদের কাছে তত বেশি টাকা আছে, আর যদি তাদের আক্রমণ করা ন্যায্য হয় তাহলে ও আমার ঈশ্বর, তারাই সবচেয়ে রসালো লক্ষ্য, কারণ তাদের কাছে সবচেয়ে বেশি টাকা আছে। তাই অন্য যে কারো চেয়ে বেশি আক্রমণের শিকার হবে তারাই। তাই তাদের কাছে শিখ ধর্মের কথা নয়, শিখ অর্থনীতির কথা, এবং আপনি একে জাতীয় নিরাপত্তা বলতে পারেন। এটি অর্থনৈতিক নীতির কথা। শিখ এটাই, যখন আমরা সেই শিরককে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছি, এটি আমাদের জন্য একটি অর্থনৈতিক সংকট হতে চলেছে, এটি আমাদের জন্য একটি রাজনৈতিক সংকট হতে চলেছে। অন্য কথা হলো একটি সামাজিক সংকট। আপনি জানেন, প্রতিটি সমাজে কিছু গোষ্ঠী আছে যাদেরকে অভিজাত হিসেবে বিবেচনা করা হয়, তাদের উচ্চ শ্রেণীর বলে মনে করা হয়, তাই না? কে উচ্চ শ্রেণী? যারা কাব্বার যত্ন নেয়। তারা কাব্বার যত্ন কিভাবে নেয়? তারা মূর্তিগুলোকে রক্ষা করে। যদি তুমি মূর্তিগুলো ধ্বংস করো তাহলে অভিজাতরা আর অভিজাত থাকে না।
আমি বলতে চাইছি তাদেরকে অভিজাত করে তোলে কারণ তারা তাদের কাব্বারক্ষকদের যত্ন নেয়। যদি তুমি আগে হাশিমের বক্তব্যগুলো দেখো এবং সে কুরাইশদের সাথে তাদের দায়িত্ব সম্পর্কে কথা বলছে, তাহলে আমি হয়তো ইনশাল্লাহ সেটাও আনতে পারি, হয়তো এই সূরায় নয়, বরং কুরাইশদের উদ্দেশ্যে হাশিমের ভাষণ সে তাদের দিয়েছিল। তুমি জানো, এবং এটি লিপিবদ্ধ আছে, এবং সে বলেছে তোমরা কাব্বার রক্ষক, এবং সে তাদের সাথে কথা বলছে যখন তারা কাব্বা বলতে কেবল ইব্রাহিমের নির্মিত ঘরকেই বোঝায়নি, কাব্বা বলতে সমস্ত মূর্তিকেই বোঝায়। এবং এটি তোমার দায়িত্ব, তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি এটা জানো, এটা এইভাবে বজায় রাখো। এবং সে তাদের এইসব পরামর্শ দিচ্ছে যে কিভাবে তুমি মক্কায় বাস করবে এবং তোমার লক্ষ্যে পৌঁছাবে, কারণ মানুষ তোমাকে এর জন্য সম্মান করে। যদি তারা ইসলামের দাওয়াত গ্রহণ করে তাহলে সামাজিক মর্যাদা চলে যাবে, অর্থনীতি শুকিয়ে যাবে এবং তারা রাজনৈতিকভাবে বিপদে পড়বে। সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা একসাথে কেবল ইসলাম গ্রহণের কারণে। তাহলে তুমি জানো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে মানুষ এবং কারা উপকৃত হবে? মক্কা শহর উপকৃত হয় না, এটি শীর্ষ এক শতাংশ। শীর্ষ এক শতাংশ রাজনৈতিক সুবিধা, সামাজিক সুবিধা এবং অর্থনৈতিক সুবিধা থেকে উপকৃত হচ্ছে। বাকিদেরও অন্য সব জায়গার মতো রক্তপাত করা হচ্ছে। এবং এই সূত্রটি যে কোনো নিপীড়ক সমাজে আছে, আপনি শীর্ষ এক শতাংশ সুবিধা পাবেন এবং সমাজের বাকি অংশ রক্তপাত করছে, তাই না? কিছু ব্যতিক্রম ছাড়া।
কিন্তু সাধারণত বিশ্বের আদর্শ হল দমনমূলক শাসন ব্যবস্থা, তাই না? আর কুরআন আসছে আর হঠাৎ করেই এইসব মানুষ যাদের নিম্ন শ্রেণীর বলে মনে করা হচ্ছে এবং তাদের তাদের স্থান জানা উচিত, তাদের তাদের স্থান জানা উচিত। এখন তারা উচ্চ শ্রেণীর লোকেদের পাশে দাঁড়িয়ে আছে এবং অন্যান্য লোকেদের পাশে দাঁড়িয়ে আছে এবং তারা সবাই একসারিতে একসাথে প্রার্থনা করছে। কি? অপেক্ষা করো, অপেক্ষা করো, না, এটা এইভাবে কাজ করে না, এটা এভাবে হয় না, এটা এমন নয়, এটা একটা পাঁচ তারকা পাড়া, তুমি এই লোকদের এখানে আনতে পারবে না, তুমি এই পাড়ায় কি করছো, তুমি কেন তার পাশে প্রার্থনা করছো? তুমি জানো, যখন উচ্চবিত্ত হামজা বিলালের পাশে প্রার্থনা করে যার দাস হওয়ার কথা, তখন সমস্যা হয়, কারণ এটি অন্য দাসদের ধারণা দেবে, অন্যথায় আমিও সমান, সেও ধারণা পাবে এবং সে সমান হতে চাইবে, এবং তারপর অন্যান্য লোকেরা এমন হবে যে আমরা সবাই সমান, কারণ বড় হয়ে আমাকে যা বলা হয়েছিল তা নয়। একটি শ্রেণীবিন্যাস আছে, এটাই আসল চ্যালেঞ্জ। আর যখন সেই চ্যালেঞ্জ আসে তখন মনে রাখবেন, এক শতাংশ তাদের অবস্থান রক্ষা করার জন্য যা কিছু করতে পারে তা করবে। অর্থ, ক্ষমতা এবং মর্যাদা ছাড়া তাদের আর কোনো ধর্ম নেই। এটাই তাদের, এটাই ত্রিত্ব। টাকা, ক্ষমতা, মর্যাদা, এটাই। যদি আপনি তাদের অর্থকে চ্যালেঞ্জ করেন, যদি আপনি তাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ করেন, অথবা যদি আপনি তাদের মর্যাদাকে চ্যালেঞ্জ করেন, তাহলে তারা এই তিনটে জিনিস ধরে রাখার জন্য সব কিছু করবে, যে কোনো কিছু। ভুল বলে কিছু নেই, কোনো সঠিক এবং ভুল নেই। তাই যখন সে কুরআনের দিকে এগিয়ে আসছে এবং একের পর এক বলছে যে কুরআনের কাছে যাচ্ছে, তখন কুরআন এক শতাংশের অর্থ, মর্যাদা এবং ক্ষমতা এই তিনটেকেই চ্যালেঞ্জ জানাতে চলেছে।
আর এটাই একটা বিরাট সমস্যা হতে চলেছে। আর তারা তাকে বন্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আর তারা যেভাবে চায় না, তারা কখনোই তাদের নিজের হাত নোংরা করতে চায় না। এক পার্সেন্টও তাদের নিজের হাত নোংরা করে না। তারা বিশ্বাস করে যে বেশিরভাগ মানুষ বোকা। তারা সবসময় এই বিশ্বাস করে এসেছে বেশিরভাগ মানুষ পোকামাকড়, তারা পশু, তারা বোকা। আমরা তাদের আমাদের নোংরা কাজ করার জন্য ব্যবহার করব।
তাই আমরা মিডিয়াতে ছড়িয়ে দেব যে এটি একটি জাদুকর, এটি একজন জাদুকর যে আপনার ধর্ম পরিবর্তন করার চেষ্টা করবে এবং সে আপনার পথ নষ্ট করবে। সে এখানে আপনার পরিবারগুলিকে ধ্বংস করতে এসেছে। সে পাগল। তারা নিজেরাই এটা বিশ্বাস করে না। তারা যে সভাগুলি করেছিল তা তাদের জন্য ছিল না। তাদের সভাগুলো ছিল বোকা লোকদের জন্য, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আক্রমণ করত, কারণ তারা বাকি জনসাধারণকে এভাবেই দেখে। এটাই তাদের ধারণা। আর পাগলাটে ব্যাপার হলো, যদি এর কিছু মাত্রা না থাকত যা সত্য ছিল, তাহলে এটা কখনোই কাজ করত না। কিন্তু অনেক জনগোষ্ঠীর একটি বিশাল অংশ আছে যারা কেবল ভেড়া। তারা নিজেদের জন্য চিন্তা করতে চায় না। তাদের বলা হয় কিভাবে চিন্তা করতে হবে, এবং তারপর তারা কেবল এই ধারণাটি অনুসরণ করে যাকে এই ধারণা বলা হয়। এবং এটি তার লোকদের সাথে ঘটেছে। তিনি তাদের হালকা করে তোলেন। তারা মনে করেন যে তাদের মতামতের কোনো মূল্য নেই। বিশেষজ্ঞদের মতামতই গুরুত্বপূর্ণ। একমাত্র মতামতই গুরুত্বপূর্ণ যে সরকারি চ্যানেল। যদি অভিজাতরা কিছু বলে, যদি শক্তিশালীরা কিছু বলে, তবে তা গুরুত্বপূর্ণ। কুরআন সম্পর্কে সবচেয়ে বিপ্লবী জিনিসগুলির মধ্যে একটি যা আল্লাহ ইতিমধ্যে বলেছেন তা হল, কুরআন মানুষকে চিন্তা করতে বাধ্য করে। এটি কোনো হালকা বক্তৃতা নয়। এটি আপনাকে চিন্তাশীল করে তোলে। এটি আপনাকে সমালোচনামূলক করে তোলে। এটি আপনাকে বাস্তবতা কি তা দেখুন। আর এখন আপনি প্রচারণার মধ্যে দিয়ে দেখতে শুরু করেছেন। আপনি মিথ্যার মধ্যে দিয়ে দেখতে শুরু করেছেন। আপনি অভিজাতদের তৈরি ধোয়ার পর্দার মধ্যে দিয়ে দেখতে শুরু করেছেন। আপনি সূরা এবং অন্যান্য সমস্ত প্রাথমিক মক্কীয় সূরাগুলিতে লক্ষ্য করবেন। আমার মনে হয় এবার একটি সংগ্রহ আছে। আমি দলটিকে দুর্নীতিগ্রস্ত ওয়ান পার্সেন্টকে বর্ণনা করার জন্য কুরআনের প্রথম দিকে সমস্ত বাক্যাংশ তৈরি করতে বলেছি। দুর্নীতিগ্রস্ত ওয়ান পার্সেন্টকে অনুসরণ করা আসলে কুরআনের একটি প্রধান বিষয়। এটি একটি প্রধান বিষয় কারণ আল্লাহ জানেন দুর্নীতি কোথা থেকে আসছে এবং তিনি তাদের ধ্বংস করতে চান না। তিনি কেবল তাদের ঠিক করতে চান। তিনি তাদের পুনর্নির্দেশিত করতে চান।
আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আপনাকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ আপনার মর্যাদা অপসারণ করতে চান না। আল্লাহ আপনার ক্ষমতা কেড়ে নিতে চান না। আল্লাহ আপনার সম্পদ কেড়ে নিতে চান না। কেবল এটি সঠিকভাবে ব্যবহার করুন যদি আল্লাহ আপনাকে কিছু দিয়ে থাকেন। আমাদের ধর্ম এমন নয় যে আপনার ক্ষমতা থাকা উচিত নয়। এটি আমাদের ধর্ম নয়। আমাদের ধর্ম এই নয় যে তোমার মর্যাদা থাকা উচিত নয়। তোমার মর্যাদা থাকতে পারে। ইসলামের পরে এমন উপজাতি নেতা ছিলেন যারা ইসলামের আগে সম্মানিত হতেন, আর ইসলামের পরেও তাদের কি হিসেবে সম্মান করা হতো? উপজাতি নেতারা। এটা এমন নয় যে ও না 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 আমরা সবাই সমান, তুমি আর উপজাতি নেতা নও। না না না, উপজাতি নেতারা এখনও উপজাতি নেতাই ছিলেন। তোমার মর্যাদা থাকতে পারে, তোমার সম্মান থাকতে পারে, তোমার সম্পদ থাকতে পারে। এখনই এটি সঠিকভাবে ব্যবহার করো, এটাই সব। এটা ব্যবস্থা ভেঙে ফেলা নয়। তুমি জানো অনেক লোক যারা ন্যায় বিচারের কথা বলতে চায়, আমরা ব্যবস্থা ভেঙে ফেলতে যাচ্ছি। কুরআন ব্যবস্থা ভেঙে ফেলার কথা বলে না, এটি ব্যবস্থাকে পুনর্নির্দেশিত করে। এই ধর্মটি কিন্তু তাও চূড়ান্তভাবে লোভীদের জন্য খুব বেশি হুমকি, তাই না? তাহলে নবীকে বলা হচ্ছে যে তোমার অনেক দীর্ঘ প্রচেষ্টা আছে এবং যাই হোক, যদি বিলাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনে অথবা তার নিজের স্ত্রী তার কথা শোনে, তাহলে এক পার্সেন্ট চিন্তিত হবে না, ঠিক আছে? তাহলে তোমার একটা দাস আছে, ঠিক আছে, তাদের কাছে কিছু যুবক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাচ্চারা বোকা, ঠিক আছে, তারা এটা থেকে বেরিয়ে আসবে, তারা এটা কাটিয়ে উঠবে। আসলে আমি তোমার সাথে কথা বলবো, তরুণদের সাথে কথা বলবো, যদি কোনো পাপ হয় তবে আমাদের অনুসরণ করো, আমরা করব, আমরা করব, আমরা ঈশ্বরকে বলবো এটা আমাদের দোষ ছিল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা কোরআনে আছে। তারা এটাই করার চেষ্টা করেছিল, কারণ তরুণরা বোকা, আমরা তাদের আবার আমাদের দিকে ফিরিয়ে আনব। কিন্তু তারপর ধীরে ধীরে আরও বেশি সংখ্যক তরুণ, ও এটি একটা সমস্যা হয়ে উঠছে। তারপর ধীরে ধীরে এক পার্সেন্টের মধ্যে এক বা দুজন, এরা এক পার্সেন্টের একটু কাছাকাছি।
এখন এটি একটি সমস্যা হতে শুরু করেছে। এখন এই কিছু সেলিব্রিটি মুসলিম হচ্ছে। আমাদের আমাদের প্রচারণা জোরদার করতে হবে। এটি আসলে এমন একটি বিষয় যা আমরা প্রথমে উপেক্ষা করতে পারতাম, কিন্তু এখন আমরা এটি উপেক্ষা করতে পারি না। এখন আমাদের এই লোকদের পিছনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের এর জন্য অর্থ ব্যয় করতে হবে। কেন তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টায় অর্থ ব্যয় করবে? আপনাকে বুঝতে হবে যে লোকেরা বিমাতে অর্থ ব্যয় করার একই কারণ, একই লোক একই কারণে লোকেরা সুরক্ষা ব্যবস্থায় অর্থ ব্যয় করে, তাই না? এবং সুরক্ষা ক্যামেরা এবং ব্যাংক, আপনি আপনার সম্পদ রক্ষা করছেন। ইসলামকে আক্রমণ করা তাদের অবস্থান রক্ষা করছিল। এর সাথে ইসলামের প্রতি তাদের ঘৃণার কোনো সম্পর্ক ছিল না। এর সাথে তাদের অবস্থানের প্রতি ভালোবাসার সবকিছুই জড়িত ছিল। এটি ছিল। এবং এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঘাতের মুখোমুখি হতে চলেছেন। তাকে এর মুখোমুখি হতে হবে। শত্রু সেই চূড়ান্ত শত্রু, অর্থাৎ লোভ। আপনার একটি সম্পূর্ণ সম্পূর্ণ প্রচেষ্টা আছে। মূলত এটি জলে দ্রুত সাঁতার কাটছে, তাই এটি সম্পূর্ণরূপে চলাচলের জন্য ব্যবহৃত হতে শুরু করেছিল। তাই এই রূপকটি ঘোড়ার চলাচলের জন্য ব্যবহৃত হয়।
এটি ইসলামের আগে ইমরের কবিতা থেকে, যেখানে ঘোড়াগুলিকে বলা হতো যেখানে তারা নির্বিঘ্নে চলাচল করে এবং চলতে থাকে এবং চলতে থাকে। এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটা অসাধারণ প্রশংসা। অর্থাৎ তোমার এত পরিশ্রম আছে, কিন্তু তুমি কখনোই ক্লান্ত দেখাও না, তুমি চালিয়ে যাও। সে খারাপ, এটা নিজেই যথেষ্ট কঠিন, কিন্তু এটা অবিশ্বাস্য, কারণ স্প্রিন্টিং এবং ম্যারাথন দুটি ভিন্ন ক্রীড়া ইভেন্ট, তাই না? এত দীর্ঘ দূরত্বের দৌড়, তুমি পূর্ণগতিতে দৌড়াও না, কিন্তু ম্যারাথন হলো একশো মিটার বা দুশো মিটার বা অন্য যে কোনো দৌড়ের মতো, এবং শেষ পর্যন্ত আমার মতোই। কিন্তু সে পুরো সময় দৌড়াচ্ছে, পুরো সময় দৌড়াচ্ছে। তাই এই বাক্যাংশটি আল্লাহর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশ্রুতি এবং অবিরাম কাজের বর্ণনা দেওয়ার জন্য বেশ উল্লেখযোগ্য। তাই ইনশাআল্লাহ আমি এখানেই থামতে যাচ্ছি, কারণ পরবর্তী আয়াতটি নিজেই একটি পৃথিবী এবং এটি অতিরিক্ত সময়ের দাবি রাখে। হে বন্ধুরা, তোমরা ডিপার লুক সিরিজের অংশ হিসেবে কোরআনের গভীর ব্যাখ্যা করার একটি ছোট ক্লিপ দেখেছ। গভীরভাবে কোরআন অধ্যয়ন করা সত্যি একটি ভীতিকর বিষয় বলে মনে হতে পারে, যা শুধুমাত্র পণ্ডিতদের জন্যই প্রযোজ্য। বাইয়েনাতে আমাদের কাজ হল তোমাদের সকলের জন্য কোরআনের গভীর অধ্যয়নকে সহজলভ্য এবং সহজ করে তোলা।
আমাদের।